সুপ্রিয় দর্শক, আজকে একটা কথা, আসলে আমি কখনো কাউন্টার দেই না, বাট কিছু বিষয় থাকে যেটা কাউন্টার দেওয়া উচিত, তাই এত রাতে আবার আপনাদের সাথে আসা। বিষয়টা হচ্ছে, আমাদের দেশের মানুষকে আমি কখনো গালাগালি করতে পছন্দ করি না, অশিক্ষিত মূর্খ। কারণ এই থুতুটা যদি আমি উপরে ফেলি এটা আমার গায়ে পড়বে, কারণ আমিও এই দেশের নাগরিক। আমার অনেক সুযোগ সুবিধা ছিল, স্টিল now আছে বাইরে সেটেল করার, কিন্তু আমি আসলে ময়দানে থেকে লড়াই করতে পছন্দ করি। অনেক ধরাছোঁয়ার বাইরে গিয়ে ক্রিটিসিজম বা সমালোচনা করাটা কোনো বীর পুরুষের কাজ না। যারা ময়দানে থেকে ভালো মন্দ সব কিছু নিয়ে লড়াই করে, যারা পালায় না বা যারা পলাতক থাকে না বা যারা ধরাছোঁয়ার বাইরে গিয়ে কথা বলে যেখানে সে সেফ, সেটাকে বীরত্ব বলে না। কিছুদিন আগে জাহিদ হাসান, আমাদের নব্বই দশকের খুবই জনপ্রিয় একজন নায়ক, যিনি বিপাশা, শাওমি, মিমি সবার সাথেই খুব চমৎকারভাবে অভিনয় করেছেন এবং তার জীবন সঙ্গিনী মৌ, উনি উৎসব সিনেমা করলেন এবং তার পরবর্তীতে উনি সমালোচনায় আসলেন মেগাস্টার সাকিব খানকে নিয়ে, কারণ উনি সাকিব খানের নামের আগে মেগাস্টার শব্দটি ব্যবহার করতে চাননি। আসলে হুমায়ূন আহমেদ নামটাই কিন্তু যথেষ্ট। হুমায়ূন আহমেদের নামের আগে অনেক কিছু যোগ করা যায়। একজন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, একজন ডক্টরেট, একজন উপন্যাসিক, একজন চিত্রনাট্যকার, একজন কথা সাহিত্যিক, মানে লটস অফ। বাট হুমায়ূন আহমেদ নামের আগে কিছু না যোগ করলেও যে দুই কলম শিখছে, দুই কলম জানে বা টিভি নাটকও দেখছে, একেবারে কৃষিজীবী মানুষ, তারা ওই কোথাও কেউ নেই বাকের ভাই বা ওই যে এলাচি বেগম কোন নাটকে ছিল, বহুব্রীহি মনে হয়, এটাতেই মনে হয় ছিল, তো তারা হুমায়ূন আহমেদকে চিনে, তার নামের আগে এতগুলো টাইটেলের দরকার নেই। আবার জাহিদ হাসান, এটা নামের আগে সুপারস্টার, মেগাস্টার বা প্রখ্যাত অভিনেতা জাহিদ হাসান, এটা না বললেও কিন্তু চলে, জাহিদ হাসান নামটাই যথেষ্ট।
শাহরুখ খান, তার নামের আগে কিন্তু বহু টাইটেল, বলিউড বলিউড বাদশা, কিং অফ রোমান্স, অনেক কিছু, কিন্তু শাহরুখ খান নামটাই যথেষ্ট। সালমান খানও তাই। তো উনি আসলে এই পয়েন্টটি বোঝাতে চেয়েছিলেন যে আপনার নাম, নামটাকেই ব্র্যান্ড বানান। কে সুপারস্টার কে মেগাস্টার আমরা সবাই জানি, হলে মুভি আসলেও জানা যায়, মানুষ নিজে ও এতটুকু জ্ঞান রাখে যে আসলে কে সুপারস্টার, কে মেগাস্টার, কে শুধু স্টার, কে একজন অভিনেতা। তো এই ক্ষেত্রে অনেক কিছু যুক্ত করার আসলে দরকার হয় না। আমি সাংবাদিক ডক্টর নীল, এইটুক না বলে যদি আমি কখনো আমার কর্মের দ্বারা নীল বলছি বা এন জাহান, এতটুকুতে আসতে পারি, মনে করবো যে অতটুকুই আমার সাফল্য। আশা করি আমাদের আমার কথা যারা শুনছেন তারা কথাটি গভীরভাবে উপলব্ধি করবেন। তা আমাদের দেশের মানুষ আসলে কবে এই জিনিসগুলো বুঝবে। এবং জাহিদ হাসানের পর থেকে মিডিয়াতে আর কোনো পোস্ট আপাতত করছেন না, কেন ওনারা ওই টাইপের লোক কখনোই ছিলেন না। শো অফ করাও উনি, তৌকির বা আজিজুল হাকিম, এনাদের নামের আগে তো আজিজুল হাকিমের না, মানে তৌকির আহমেদের আগে উনি একজন বুয়েটের প্রকৌশলী, প্রকৌশলী, বিশিষ্ট অভিনেতা তৌকির আহমেদ, বিশিষ্ট পরিচালক উনি, এসব তো ভালো লাগে। তৌকির আহমেদ নামটাই যথেষ্ট। তো সাকিবিয়ানদের বলবো যে অন্ধত্ব ভালোবাসা ভালো, অন্ধত্ব না। আর নিজের নামটাকে ব্র্যান্ড হিসাবে তৈরি যে করতে পারে সেই প্রকৃত সফল মানুষ, I think so. ধন্যবাদ সবাইকে।